আসসালামু আলাইকুম, আমি Saiful Islam. আমি আজকে আপনাদেরকে দেখাবো মুন্সীগঞ্জ গোপাল বাড়ির জমিদার বাড়িটা। গোপাল বাড়ির জমিদার বাড়ির গেটটা আবার দেখতে পাচ্ছেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই জমিদার বাড়ির স্ট্রাকচারটা কেমন ছিলেন। এখন এই জমিদার বাড়ির বংশধররা আর কেউই এখানে নেই। এখন এই বাড়িগুলো, জমিদার বাড়িগুলো এখন পুরোটাই বেদখল অবস্থায় আছে।
এই পরিত্যক্ত অবস্থায়।
তারপরেও অনেক গরিব মানুষ এখানে ভাড়া থাকে। সামান্য ভাড়ার বিনিময়ে তারা এই রিস্ক থাকা সত্ত্বেও তারা এই বাড়িতে বসবাস করে। আপনারা এখানে কিভাবে আসবেন? সদর থেকে আসতে পারবেন অথবা মুক্তারপুর ব্রিজ থেকে আসতে পারবেন। বলতে হবে হযরত বাবা মীর শাহেদ আলাইহের মাজারের পাশেই এই জমিদার বাড়িটা অবস্থিত। এই জমিদার বাড়িটা সামনে থেকে অতটা সুন্দর লাগবে না, ভিতর থেকে অনেক সুন্দর। আর এই জমিদার বাড়ির যে ডিজাইনগুলো ছিল অনেকটাই অনেক দিন হওয়ার কারণে নষ্ট হয়ে গেছে। চুর সুরকিগুলো সব খুলে গেছে আস্তে আস্তে। এই গেটের ডিজাইনটা এখনও কত সুন্দর লাগছে। যখন এই গেটটা স্বয়ংসম্পূর্ণ ডিজাইন ছিল তখন আর যেন কত সুন্দর লাগতো। আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাজকীয় গেট। এই গোপাল বাড়িটা 150 বছরের বেশি হওয়ার পরেও এখনও বিল্ডিং, দরজা জানালা সহ এখানে মজবুত অবস্থায় দাঁড়িয়ে আছে। যদি আরেকটু যত্ন পেত হয়তোবা এই ভবনগুলো আরও অনেক দিন টিকত। আমরা এই জাতিকে আরও এই পুরনো নিদর্শনগুলো দেখাতে পারতাম আরও অনেক বছর। বন্ধুরা, আমি এখন এই জমিদার বাড়ির ভিতর থেকে বাহিরে যাব। আবার দেখতে পারবেন বাহিরে অনেক বড় একটি পুকুর, শানবাঁধা ঘাট আছে। আপনাদের দেখে অনেক ভালো লাগবে, মনে হবে যেন একটা অনেক বড় একটি দিঘি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুর ঘাটটা প্রায় 150 বছরের বেশি হয়ে গেছে, এখনও অনেকটাই ভালো আছে। যদি যত্ন নিত তাহলে আরও ভালো থাকতো। এখানে মোট 3টি শানবাঁধা ঘাট আছে। আমি আপনাকে 3টাই শানবাঁধা ঘাট দেখাবো।